আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নিউ ইয়র্কে মাহফুজ আলমের উপর আওয়ামী লীগের হামলায় এনসিপির নিন্দা। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে আওয়ামী লীগের হামলার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর জানাবো, পিআরে অটল জামাত ইসলাম যা বলছে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে হওয়ার আলোচনা চলছে। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই বিভিন্ন মহলে বাড়ছে আলোচনা সমালোচনা। জামাত ইসলামী সহ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করলেও ঘোর বিরোধিতা করছে বিএনপি। এ বিষয়ে নির্বাচন এখন অনিশ্চিত দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে ভোট কেন্দ্র বাড়ানোর দাবি ডাকসু ভিপি প্রার্থী আবিদের। ডাকসু ভিপি প্রার্থী ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান অভিযোগ করে বলেছেন, নির্বাচন কমিশন ঘোষিত ৮ কেন্দ্রে ৪০,০০০ শিক্ষার্থীর ভোটাধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ সম্ভব হবে না। ভোটকেন্দ্র বাড়ানোর দাবি জানান তিনি। এদিকে জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার তৌহিদ আফ্রিদি এবং তার বাবার পক্ষ নিয়ে যা বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দাবি করেছেন, জনকণ্ঠের মতো মাইটিভি দখলে কিছু ব্যক্তি সুপরিকল্পিতভাবে পরস্পর যোগ সাজেশে মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। এদিকে লন্ডনে তারেক রহমানের সঙ্গে খন্দকার মোশারেফ হোসেনের সাক্ষাৎ। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন। এবং সর্বশেষ জানাবো, পাক ভারত যুদ্ধে ৬০টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বলেছেন, গত মাসে পাকিস্তান ভারত যুদ্ধের সময় ৬০টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছিল। সেই সঙ্গে পাকিস্তান ও ভারতের মধ্যে সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ প্রতিরোধে তার ভূমিকার কথাও তুলে ধরেছেন তিনি। খবর এক্সপ্রেস ট্রিবিউনের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে মাহফুজ আলমের উপর আওয়ামী লীগের হামলায় এনসিপির নিন্দা। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে আওয়ামী লীগের হামলা প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান এবং পদক্ষেপ দেখতে চেয়েছে সংগঠনটি। মঙ্গলবার 26 আগস্ট এই এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় এনসিপি। সেখানে উল্লেখ করা হয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে লক্ষ্য করছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে জুলাই অভ্যুত্থানের নেতা এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছে গণহত্যাকারী ও ফ্যাসিস্ট সংগঠন আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা। একই সঙ্গে কনস্যুলেট অফিসে হামলা ও ভাঙচুর চালিয়েছে একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর সরাসরি সহিংস আক্রমণ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে হামলা চালিয়ে আওয়ামী লীগ আবারও ফ্যাসিবাদী সন্ত্রাসী ও মাফিয়া চরিত্রের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তারা শুধু জুলাই গণহত্যাকে অস্বীকার করেই ক্ষান্ত হয়নি, বরং তাদের সন্ত্রাসী কার্যক্রমকে আন্তর্জাতিক পরিসরেও জারি রেখেছে। সেখানে উল্লেখ করা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ঘটনায় প্রায় 24 ঘন্টা অতিক্রম হলেও এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে কোনো রাষ্ট্রীয় প্রতিবাদ কিংবা ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান এবং পদক্ষেপ দেখতে চাই। পিআরে অটল জামাত ইসলাম, যা বলছে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নেওয়ার আলোচনা চলছে। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করলেও ঘোর বিরোধিতা করছে বিএনপি। এই কারণে ফেব্রুয়ারির সম্ভাব্য জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন মতামত দিচ্ছে। ফলে নির্বাচন নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এবার নির্বাচন হবে কি হবে না সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত সময় নির্বাচন দিতে চাইলেও বিভিন্নভাবে বিষয়টি এখনও অস্পষ্টই থেকে যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিষয়টি জানানোর চেষ্টা করা হলেও বিষয়টি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে নির্বাচন আদৌ হবে কিনা, কারণ বিএনপি এবং জামাত ইসলাম এই নির্বাচন ইস্যুতে এখনও একমত হতে পারেনি। তাই এখনও নির্বাচন নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে। নির্বাচন আদতে হবে কি হবে না এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে জামাত ইসলাম পিআর পদ্ধতি না দিলে নির্বাচনে অংশগ্রহণ করবে না। অপরপক্ষে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এবারের নির্বাচন নাকি হবে না। বিষয়টি এখন স্পষ্টভাবে আসলে কেউ সেরকম বার্তা দিতে পারছে না। নির্বাচন হবে কি হবে না বিষয়টি নির্বাচনী তফসিল ঘোষণার পরই স্পষ্ট হওয়া যাবে। ভোটকেন্দ্র বাড়ানোর দাবি ডাকসু ভিপি প্রার্থী আবিদের। ডাকসু ভিপি প্রার্থী ও ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান অভিযোগ করে বলেছেন, নির্বাচন কমিশন ঘোষিত ৮ কেন্দ্রে ৪০,০০০ শিক্ষার্থীর ভোটাধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ সম্ভব হবে না। ভোটকেন্দ্র বাড়ানোর দাবি জানান তিনি। মঙ্গলবার দুপুর 12:15টার দিকে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলায় নির্বাচন কমিশনের সঙ্গে জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। আবিদ বলেন, ডাকসু নির্বাচন কমিশনে আচরণবিধি শুনিয়েছেন, কিন্তু প্রার্থীদের মতামত গ্রহণ করেনি। ডাকসু এবং হল সংসদ মিলিয়ে প্রতিজনকে 41টি ভোট দিতে হবে, যা সময় সাপেক্ষ। এক ঘন্টায় একটি বুথে সর্বোচ্চ 40 থেকে 50 ভোট দেওয়া সম্ভব। যদি 20টি বুথ থাকে তবুও দিনে 1100 থেকে 1200 ভোটের বেশি কাস্ট সম্ভব নয়। অবস্থায় 8টি ভোট কেন্দ্র দিয়ে কোনোভাবে সকল শিক্ষার্থীদের ভোট নিশ্চিত করা যাবে না। তিনি সতর্ক করে বলেন, কেন্দ্র না বাড়ালে 2019 সালের মতো আবারও অনাবাসিক শিক্ষার্থীদের ফেক লাইন তৈরি হতে পারে। ভেতরে ছাত্রলীগ দাঁড়িয়েছিল, কিন্তু অনাবাসিক শিক্ষার্থীরা ঢুকতে পারেনি। এবারও অনাবাসিক শিক্ষার্থীরা যদি দেরিতে আসে তবে তাদের ভোটাধিকার প্রয়োগ করা সম্ভব হবে না। এ সময় আবিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে অসম লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টিরও অভিযোগ করেছেন। তিনি বলেন, এভাবে চললে আসলে সুষ্ঠু মানে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি হবে না। জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার তৌহিদ আফ্রিদি এবং তার বাবার পক্ষ নিয়ে যা বললেন নুরুল হক নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দাবি করেছেন, জনকণ্ঠের মতো মাই টিভি দখলে কিছু ব্যক্তি সুপরিকল্পিতভাবে পরস্পর যোগসাজশে মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছেন। সোমবার 25 আগস্ট দিবাগত রাত 1টা 6 মিনিটে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই দাবি করেন তিনি। পোস্টে নুরুল হক নূর লিখেছেন, এতদিন তারা নগদ 5 কোটি কিংবা শেয়ার লিখে নেয়ার দরবার করেছেন, সমঝোতায় মেলেনি। তাই ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করিয়েছেন। তিনি প্রশ্ন তুলে লিখেছেন, আচ্ছা, এই যে তৌহিদ আফ্রিদি এবং তার বাবাকে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলার আসামি করে এক বছর পর গ্রেপ্তার দেখানো হয়েছে, মামলার বাদী কি জানে এই মামলায় কাকে কাকে আসামি করা হয়েছে? তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা ছাত্র হত্যা করেছে এই মামলা প্রমাণ করতে পারবে, তাহলে কেন এই নাটক? আফ্রিদি যদি আওয়ামী লীগের হয়ে কিছু করে থাকে সেজন্য তাকে সুনির্দিষ্টভাবে সেসব অভিযোগে মামলা দেওয়া যেত উল্লেখ করে নুরুল হক প্রশ্ন করেছেন, যে ধরনের মামলা না করে কেন তাকে আরও তার বাবাকে যাত্রাবাড়ি ছাত্র হত্যার মামলায় ভিত্তিহীনভাবে আসামি করার এক বছর পর গ্রেপ্তার করা হলো? এই যে হঠাৎ বিপ্লবের চেতনায় দখলদার হয়ে ওঠা ফিজিক্যাল এবং ডিজিটাল মব সৃষ্টিকারী দুর্বৃত্তদের চাপে প্রশাসন মাঝে মাঝে কিছু বিবেকহীন সিদ্ধান্ত নিচ্ছে, এর প্রভাব কি প্রশাসন বা আমরা উপলব্ধ করতে পারতেছি? নুরুল হক নূর আরও বলেন, স্বাভাবিকভাবে সরাসরি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত না থাকার ফলে এই দুইজনকে গ্রেপ্তার দেশি বিদেশি মানবাধিকার সংগঠন সহ অনেক ক্ষেত্রে রেফারেন্স হবে যে এভাবে যারা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট নয়, গণমাধ্যমের মালিক, ব্যবসায়ী, সেলিব্রিটিরাও মবের শিকার হচ্ছে।